তুমি শাপলা দিয়ে নিজের চাঁদাবাজি ঢাকতে পারবা? তোমাকে যদি তোমার প্রতীক যদি কোরআনও দেওয়া হয়, তাও তুমি আসলে কি কোরআন? তুমি তো আসলে কোরআন না। যে ওরা জিদ করবে, বাচ্চা ছেলের মতো আচরণ করবে, আর সবাই বলবে যে হ্যাঁ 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 ঠিক আছে তোমরা নিয়ে নাও। ওই সময়টা নাই ভাই, দেন প্লিজ দেন, এরকম একটা অবস্থা তাদের। তো শাপলা তো দেওয়া যাবে না, শাপলা জাতীয় প্রতীক। শাপলা কোথায় কোথায় আছে? শাপলা আমাদের রাষ্ট্রপতির লগো, শাপলা আমাদের প্রধানমন্ত্রীর লগো, শাপলা আমাদের প্রধান উপদেষ্টার লগো, শাপলা ইউনিয়ন পরিষদের লগো, শাপলা ডিজিএফআই এর লগোতে আছে, শাপলা এসএসএফ এর লগোতে আছে। এটা তো শুধু সংকীর্ণভাবে বললাম। এরকম রাষ্ট্রীয় সকল ডকুমেন্টেশনে, স্ট্যাম্পে, ডাক টিকিটে, টাকা, তারপরে হলো আমাদের স্মারক মুদ্রা, এই সব কিছুতে শাপলা আছে। তো ওরা ভাবছে এত কিছুতে যেহেতু শাপলা আছে, ফ্রিতে ফ্রিতে আমরা মার্কেটিং পাই। কিন্তু আপনাদের এই কমন সেন্সটা নাই যে যে ব্যক্তিটা জামাত ইসলাম করবে সে কেন আপনার শাপলা মার্কা পকেটে নিয়ে ঘুরবে, তাই না? যে ব্যক্তিটা গণ অধিকার করবে সে আপনার শাপলা লগো পকেটে নিয়ে কেন ঘুরবে? কিছু কিছু জায়গায় বিবেচনা থাকতে হয়। গণ অভ্যুত্থানের অংশ হওয়াতে তারা ভাবছে পুরো বাংলাদেশটাকে কিনে নিচ্ছে, ঠিক আছে? তো এইটাই আর কি তাদের আপনার হলো এই বিষয়গুলো তাদের আমরা আহ্বান জানাই বিনয়ের সাথে যে তোমরা অন্য মার্কা নাও। আগেও বলেছি কলম মার্কা আছে, অনেক মার্কা আছে। দেখো এখানে তোমাদের জন্য তিরিশ ইয়ে পঞ্চাশটি মার্কা অপশন আছে, তাই না? নিবন্ধনের অপেক্ষায় দল আছে বারোটি, বারোটি বিবেচনায় আছে। তাহলে তোমরা যেটাকে তাচ্ছিল্য করছো কাপ পিরিচ, সেই কাপ পিরিচও তো কেউ না কেউ নেবে নাকি? তো তুমি শাপলা দিয়ে নিজের চাঁদাবাজি ঢাকতে পারবা? পারবা না। তো তোমাকে যদি তোমার প্রতীক যদি কোরআনও দেওয়া হয়, তাও তুমি আসলে কি কোরআন? তুমি তো আসলে কোরআন না। তো এগুলো বিবেচনা করতে হবে। পঞ্চাশটি প্রতীক আছে, এক একটা সাইন, এগুলো কিসের জন্য? মানুষ চেনার জন্য যে অমুক দলের এই মার্কাতে ভোট দিলে সে পাবে। তোমরা শাপলাকে যেভাবে অ্যাকোয়ার করছো, আমি দায়িত্ব নিয়ে বলছি, খালি নির্বাচন কমিশন একবার বলুক শাপলা দিমু, দেখবে যে এই গণ অধিকার পরিষদ এই সব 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 মিলাই আমরা হাজির হয়ে যাবো, এই খবরদার, ঠিক আছে? হাজির হবে না? আপনারা কি মনে হয় শাপলা নিতে দেবেন আলটিমেটলি?